নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা দাঙ্গাবাজ। পড়ছে মানুষ ক্ষোভে ফেটে, তবুও কিছু যাচ্ছে চেটে। কাম্য নহে ঘটছে যাহা, ভীষণ যাচ্ছে তাই। ফুলিয়ে বলা মিথ্যে বলা কোনো বিচার নাই। সভার মাঝে সত্যি কথা বলবে কাহার সাধ্য? কার ক্ষমতায় দাপট দেখায় পালিয়ে যেতে বাধ্য? কোন কারণে এই নিপীড়ন জ্বালিয়ে দিল ঘর বাড়ি? বেছে বেছে হিন্দু নিধন, ভয়ে পালায় সব ছাড়ি। এমন নিধন কদিন আগে হচ্ছিল তো ঢাকাতে, মানুষ মেরে ক্ষতের পোলে হিসেব করে টাকাতে। মৃত্যু শোক এই হাহাকার, দাগ কেটে যায় স্মৃতিতে। রণমূর্তি অগ্নিকাণ্ড, মানুষ পালায় ভীতিতে। এমন গুণধর দাঙ্গাকারী কি মতলব ভাঁজে, মুখিয়ে থাকে সুযোগ পেলেই দাঙ্গা করার কাজে। অত্যাচারে এমন দশা, বাড়ি ঘর সব ফাঁকা, শাস্তি কোথা আসছে তাদের পকেট ভরে টাকা। প্রশাসক ভাবছে এটা যৎ সামান্য তুচ্ছ, ধরিয়ে হাতে কিছু টাকা, সেই হাহাকার মুচ্ছ। বিশ্বজুড়ে চর্চা চলে ব্যাপারটা কি সোজা? এমন রাজা কেমন রাজা, দেশের তুমি বোঝা। ভাঙে মন্দির সব বাড়ি ঘর, দাড়িওয়ালা দপ্তি, হিন্দু শূন্য করতে মদত পাচ্ছে তারা সত্যি। লাশের ওপর হেঁটে বেড়ায় বুক ফাটা এই কান্না, নিঠুর রাজা উস্কানি দেয়, শান্তি তিনি চান না। সামনে আবার নতুন ভোট, জেতার ভীষণ ইচ্ছে, মরছে যারা মরছে মরুক, কে বা কান দিচ্ছে। নমস্কার, সকলকে অনুরোধ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।